হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
গাইস, আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন?
কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার ছোট বোন এবং আঙ্কেল সহ সরিষা ক্ষেত দেখতে এসেছি।
Man, I feel so lucky and I wanna let you know you take away the pain. When my mind is driving me insane, you never hesitate to. Ooh, you always give me all the love you have. It's all I ever needed. Gotta keep it simple, yeah, it's you. Only
guys, এই সরিষা ক্ষেতটি নাটোর জেলার সিংড়া থানায় অবস্থিত।
আপনার চাইলে দেখতে আসতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বাচ্চা হাতে ফুল নিয়ে সরিষা খেতে থেকে ফুল তুলতেছে। গাইস, আমরা সর্ষে খেতে কিন্তু এমনি এমনি আসিনি, আমরা মালিকের কাছ থেকে অনুমতি চেয়ে তারপরে এসেছি।
এই সরিষা ক্ষেতটা কেমন? তোমার কাছে কেমন লাগতেছে?
এই সরিষা ক্ষেতটা আমার কাছে ভালো লাগছে।
তুমি কার সাথে ঘুরতে আসছো এখানে?
আমি আমার ছোট্ট বোন এবং আঙ্কেলের সাথে ঘুরতে এসেছি,
তোমার আঙ্কেলের নাম কি?
মিস্টার জনি।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কখনো সরিষা ক্ষেত দেখতে আসতে চান, সেক্ষেত্রে নাটোর সহ আরও অনেক জেলায় এমন সরিষা ক্ষেত রয়েছে, আপনারা চাইলে সেখানে দেখে আসতে পারেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।